So good morning হচ্ছে Cherrapunji. সো আজকে আমরা হচ্ছে Cherrapunji র অনেক লোকেশন যাব ঘুরতে। সো রুমটাকে টাটা বাই বাই করে দিই, এ টাটা বাই বাই সব। সো আমাদের জাস্ট এই দেখো গাড়ি রেডি হয়ে গেছে, আর আমাদের সবাই রেডি। কই আর সব কই?
ভেতরে।
তো চলো আজকের ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। আর আগের পার্টগুলো দেখে এসো, আগের পার্টগুলো জাস্ট সেই লেভেলের আছে, এই পার্টটাও সেই লেভেলের থাকবে। সো লোকেশনটা দেখছি, বৃষ্টি এত হলো, মানে আমাদের 8:30টার সময় বেরোচ্ছে, মানে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি। তোমরা জাস্ট বৃষ্টিটা দেখো, বৃষ্টির ফুটেজ আমি নিয়েছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, তো সেই জন্য আমরা বেরোতে পারিনি। তো এখন ওয়েদারটা ঠিকঠাক হয়েছে। তো এখানে যখন তখন বৃষ্টি চলে আসছে, মানে বেরোচ্ছি যাচ্ছি 5 মিনিট বৃষ্টি। সো সব এগুলো টুরিস্ট সব যাচ্ছে ঘুরতে। আর আমাদের রুম এটা ছিল, জাস্ট এই রুমটা আর এই রুমটা। চলো হ্যাঁ। সো গাইজ এখন যে এই লোকেশনটা এসেছি সেটা হচ্ছে কি সেভেন সিস্টার। সো জাস্ট ওইদিকের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি।
Seven sister fall.
So just দেখো, জাস্ট দেখো, একদম সেই লেভেলের, সেই লেভেলের। জাস্ট ভিউটা দেখো, এই পাস, জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, ওয়াও, ওই ওয়াও, জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, ওয়াও।
তুই দেখ, তুল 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 এদিকে আয়।
মাসি মাসি।
সো জাস্ট সেরা। এই জায়গাটা দেখে না পুরো সেই লেভেলের ফিল আসছে। ও।